আমার মতো কোথাও ঘুরতে যাওয়ার পাগল আর আছে কিনা তা আমি কইতে পারি না। এই কথা কইলাম কেন? শাপলা বিল ঘুরতে যাব দেখে আজকে সারা রাত্রির ঘুমাই নাই। কারণ শাপলা বিল ঘুরতে যাইতে হইলে একটু সকাল সকাল যাইতে হয়, একটু ভোরবেলা যাইতে হয়, তাইলে ফুলটা ভালো মতো ফোটা দেখা যায়। যদি সূর্য উঠগে যায় তাইলে আস্তে আস্তে ফুলটা বুঝগে যায়, ওই প্রাকৃতিক সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করা যায় না। আজকে সকাল সকাল রেডি হইয়া আইছি আমরা সাতলা শাপলা বিল। আসার সাথে সাথে এই তো ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হইয়ে গেছে। বাবুরে ছাড়া কোথাও ঘুরতে গেলে যারা আমাগো ভিডিও দেখে তারা সবাই একটা প্রশ্নই করে, দিদি বাবুরে আনেন নাই, বাবুরে কার দ্বারে রাইখা ইচ্ছেন? বাবুরে আমি আমার ঠাকুরমার কাছে রাইখা ইচ্ছি। আর আমরা যদি কোথাও ঘুরতে যাই তাইলে ঠাকুরমার কাছেই বাবুরে রাইখা আইসি। আচ্ছা, হ্যান্ডমেড চুড়ি, হ্যান্ডমেড গয়না কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক পছন্দ। আজকে আমি হাতে যে চুড়িগুলা পরে গেছি, এই চুড়িগুলো একটা ছোট বোন আমারে পাঠাইছে। বোনের পেজের লিংক আমি পিন কমেন্টে দিয়ে দেব। আর আমার পরা এই যে হ্যান্ডমেড গয়নাগুলা আপনারা পাইয়ে যাবেন একটা দিদির পেজে, ক্রিয়েশন বাই সায়রি পেজে। দিদির হাতের কাজ একদম নিখুঁত। আমি যে কালেই সাদা শাড়ি লাল পাড় পরি, হেইকেলেই মনে হয় যে দিদির হাতে তৈরি গয়নাগুলা পরি, আমার দ্বারে এত ভালো লাগে। আর আজকে আমি খোপায় যে এত সুন্দর ফুলের গাজরাটা পরে গেছি, এইটা আপনারা পাইয়ে যাবেন তিলোত্তমা কালেকশন পেজে। আর আজকে আমার পরা এত সুন্দর শাড়িটা পাইয়ে যাবেন আপনারা RD fashion হাউসে। এবারের পূজায় পরার জন্য সবগুলা জিনিসই কিন্তু অনেক সুন্দর। আর সবগুলা পেজের লিংক আমি পিন কমেন্টে দিয়ে দেব, যার যেটা ভালো লাগে ওইখানটা যাইয়ে অর্ডার করবেন। সারা রাত্রির ঘুমাই নেই দেখে নৌকায় উঠগে আমার এমন ঘুম আসতেছিল, ঘুমের লাগিয়ে আমার কিচ্ছুই ভালো লাগতেছিল না। আর আজকে আমরা নৌকায় অনেক সময় ঘুরছি। এখন রোদ্দুর উঠগে গেছে, আর রোদ্দুর উঠগে গেলে বিলের ভিতর আর ভালো লাগে না, এত গরম পড়ছে। যারা এই সাতলা শাপলা বিল ঘুরতে আসতে চান কিংবা কোনো শাপলা বিলে ঘুরতে যাইতে চান, তারা সকাল সকাল যাবেন, তাইলে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর মতো উপভোগ করতে পারবেন। লাল শাপলা বিলে আজকে ভালোই একটা সময় কাটাইলাম। এখন আমরা বাড়ি চলগে যাইতেছি। আর এত গরম পড়ছে, বাড়ি এসকেই গাছের তা আম পাড়গে দিছি, এখন আম মাহা খাবো। আমাগো আম গাছটা অনেক ভালো, বছরে তিনবার আম দেয়। এই সময়ও আমাগো গাছে কাঁচা আম আছে। এত রোদ্দুর দিয়ে ঘোরাঘুরি করিয়া আজকে এইরম যদি আম মাহা খাওয়া যায় তাইলে মনে হয় যে অমৃত খাই, অমৃত। এইদিকে আম মাহানোর জন্য আমার এক দিদি আমডারে সুন্দর মতো কুচাইতে আছে। আম মাহানোর পর খাওয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি যে আম মাহার ভিডিও করতেই মনে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।